একদিকে চীন, অন্যদিকে কানাডা। ভারতের উপরে ক্ষোভ আড়াল করল না দুই দেশই। চীনের রাগ, তাইওয়ানকে কেন আলাদা করে বন্ধুত্বের বার্তা দিয়েছে ভারত? কানাডা আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনে জয়ের জন্য অভিনন্দন জানালেও সে দেশের পার্লামেন্টারি প্যানেলের রিপোর্টে দ্বিতীয় বৃহত্তম বিপদ হিসেবে উল্লেখ করেছে ভারতের নাম। গত বছর কানাডার সারেতে খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যা ঘিরে দুই দেশের মধ্যে টানাপোড়েনের শুরু। তখন থেকেই নিজের দেশে ভারত বিরোধিতায় কার্যত নেতৃত্ব দিচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার অভিযোগ, সে দেশের মাটি ব্যবহার করে নিজ্জারকে হত্যার ষড়যন্ত্র করেছিল ভারতীয় গুপ্তচর বাহিনী। আজ সেই ট্রুডোই এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন মোদীকে। ট্রুডোর দফতর থেকে পাঠানো বার্তায় বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনে জয়ের জন্য অভিনন্দন। কানাডা এবং দেশের মানুষের সঙ্গে সম্পর্ক মজবুত করতে ভারত সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এই সম্পর্কের ভিত হবে মানবাধিকার, বৈচিত্র্য এবং আইনের শাসন। ঘটনাচক্রে এই সপ্তাহে ট্রুডোর দফতরের সংসদীয় প্যানেলের যে রিপোর্ট জমা পড়েছে, তাতে বলা হয়েছে, কানাডার গণতন্ত্রের জন্য স্পষ্টতই সবচেয়ে ক্ষতিকর হলো চীন, কিন্তু রাশিয়াকে সরিয়ে এই মুহূর্তে ভারত দ্বিতীয় বৃহত্তম বিপদ হয়ে উঠেছে কানাডার জন্য। এই অবস্থায় ট্রুডোর বার্তায় মানবাধিকার এবং আইনের শাসন শব্দের ব্যবহার নয়াদিল্লিকে খোঁচা মারার জন্যই বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ। ওদিকে লোকসভা ভোটে জয়ের পরে মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল তাইওয়ান। জবাবে মোদীও সোশ্যাল মিডিয়া কৌশল বিনিময় করেন। তাতেই ঘটে চটেছে চীন। তাদের বক্তব্য, তাইওয়ান যে রাজনৈতিক হিসেব নিকেশ করছে তার থেকে দূরে থাকুক ভারত। চীনের দাবি, তাইওয়ান তাদেরই দেশের বিদ্রোহী ভূখণ্ড। প্রয়োজনে বল প্রয়োগ করে তারাও তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডে যোগ করতে বদ্ধপরিকর। উল্টো দিকে তাইওয়ান তাদের অবস্থানে অনড়। লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পরে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে মোদীর শুভেচ্ছা বার্তা পাঠান। গত মাসে লাই তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দ্রুত গতিতে তাইওয়ান ভারত অংশীদারি বাড়ছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি এবং উন্নয়ন বৃদ্ধিতে ব্যবসা, বাণিজ্য, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে যৌথ উদ্যোগে কাজ করতে চাই আমরা। মোদী তাইওয়ানের প্রেসিডেন্টকে পাল্টা ধন্যবাদ জানিয়ে লিখেছেন, দুই দেশই উপকৃত হয় এমন অর্থনৈতিক এবং প্রযুক্তি বিষয়ক যুগ্ম প্রয়াসে করতে আগ্রহী ভারতও। এরপরেই চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, তাইওয়ান অঞ্চলের কোনো প্রেসিডেন্ট নেই। নিং বলেছেন, তাইওয়ান প্রশাসনের সঙ্গে ভারতের কোনো প্রকার আলোচনার বিরোধিতা করে না চীন। তার কথায়, পৃথিবীতে একটাই চীন রয়েছে এবং তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ। একদিকে চীন, অন্যদিকে কানাডা। ভারতের উপরে ক্ষোভ আড়াল করল না দুই দেশই। চীনের রাগ, তাইওয়ানকে কেন আলাদা করে বন্ধুত্বের বার্তা দিয়েছে ভারত? কানাডা আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনে জয়ের জন্য অভিনন্দন জানালেও সে দেশের পার্লামেন্টারি প্যানেলের রিপোর্টে দ্বিতীয় বৃহত্তম বিপদ হিসেবে উল্লেখ করেছে ভারতের নাম। গত বছর কানাডার সারেতে খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যা ঘিরে দুই দেশের মধ্যে টানাপোড়েনের শুরু। তখন থেকেই নিজের দেশে ভারত বিরোধিতায় কার্যত নেতৃত্ব দিচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার অভিযোগ, সে দেশের মাটি ব্যবহার করে নিজ্জারকে হত্যার ষড়যন্ত্র করেছিল ভারতীয় গুপ্তচর বাহিনী। আজ সেই ট্রুডোই এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন মোদীকে।
ট্রুডোর দফতর থেকে পাঠানো বার্তায় বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনে জয়ের জন্য অভিনন্দন। কানাডা এবং দেশের মানুষের সঙ্গে সম্পর্ক মজবুত করতে ভারত সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এই সম্পর্কের ভিত হবে মানবাধিকার, বৈচিত্র্য এবং আইনের শাসন। ঘটনাচক্রে এই সপ্তাহে ট্রুডোর দফতরের সংসদীয় প্যানেলের যে রিপোর্ট জমা পড়েছে তাতে বলা হয়েছে, কানাডার গণতন্ত্রের জন্য স্পষ্টতই সবচেয়ে ক্ষতিকর হলো চীন, কিন্তু রাশিয়াকে সরিয়ে এই মুহূর্তে ভারত দ্বিতীয় বৃহত্তম বিপদ হয়ে উঠেছে কানাডার জন্য। এই অবস্থায় ট্রুডোর বার্তায় মানবাধিকার এবং আইনের শাসন শব্দের ব্যবহার নয়াদিল্লিকে খোঁচা মারার জন্যই বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ। ওদিকে লোকসভা ভোটে জয়ের পরে মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল তাইওয়ান। জবাবে মোদীও সোশ্যাল মিডিয়া কুশল বিনিময় করেন। তাতেই ঘটে চটেছে চীন। তাদের বক্তব্য, তাইওয়ান যে রাজনৈতিক হিসেব নিকেশ করছে তার থেকে দূরে থাকুক ভারত। চীনের দাবি, তাইওয়ান তাদেরই দেশের বিদ্রোহী ভূখণ্ড। প্রয়োজনে বল প্রয়োগ করে তারাও তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডে যোগ করতে বদ্ধপরিকর। উল্টো দিকে তাইওয়ান তাদের অবস্থানে অনড়। লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পরে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে মোদীর শুভেচ্ছা বার্তা পাঠান। গত মাসে লাই তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দ্রুত গতিতে তাইওয়ান ভারত অংশীদারি বাড়ছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি এবং উন্নয়ন বৃদ্ধিতে ব্যবসা, বাণিজ্য, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে যৌথ উদ্যোগে কাজ করতে চাই আমরা। মোদী তাইওয়ানের প্রেসিডেন্টকে পাল্টা ধন্যবাদ জানিয়ে লিখেছেন, দুই দেশই উপকৃত হয় এমন অর্থনৈতিক এবং প্রযুক্তি বিষয়ক যুগ্ম প্রয়াসে করতে আগ্রহী ভারতও। এরপরেই চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, তাইওয়ান অঞ্চলের কোনো প্রেসিডেন্ট নেই। নিং বলেছেন, তাইওয়ান প্রশাসনের সঙ্গে ভারতের কোনো প্রকার আলোচনার বিরোধিতা করে না চীন। তার কথায়, পৃথিবীতে একটাই চীন রয়েছে এবং তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ।